বাড়ি থেকে সপ্তম শ্রেণীর এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। রবিবার বেলদা থানার পাইখোলা এলাকার ঘটনা। ঘটনায় জানা যায়, মৃত্যু হয়েছে বৃষ্টি রানী দাস নামে তেরো বছর বয়সী ওই কিশোরীর। এদিন খবর পেয়ে দেহ উদ্ধার করে বেলদা থানার পুলিশ। পরিবার ও পুলিশ সূত্রে খবর, পরিবারে তিন মেয়ে, বৃষ্টি বড়। সে রাধানগর হাই স্কুলে পড়াশোনা করত। এদিন বাড়ির এক কোণে গলায় ওড়নায় ফাঁস লাগানো অবস্থায় দেখতে পাওয়া যায়। তবে কি কারণে তা জানা যায়নি। পরিবারের বক্তব্য, বাড়িতে কোনো অশান্তি হয়নি, কেন এই ঘটনা তা অজানা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
কেউ জানতে পারেনি কীভাবে যে মারা গেল, কেউ বুঝতেই পারে।
হুম। কিভাবে জানতে পারলেন যে ফাঁসি নিয়েছে?
মানে কাকিমা সেখানে বাইরে গেছিল।
হুম।
কাকিমা যখন গিয়ে দেখে না, তার ঠাকুমা প্রথমে খুঁজছে, পাইনি। তারপরে যখন ঠাকুমা যখন সে রান্নাঘরের দিকে যায়, তখন তারপরে যখন দেখে না এখানে ইয়ে হয়, তার তার তখন তার কাকিমাকে ডাকে। তো কাকিমাকে ডাকার পরে যখন কাকিমা এসে দেখে না ফাঁসি দিয়ে
কি নাম মেয়েটার?
বৃষ্টি।
বৃষ্টি কি?
বৃষ্টি দা।
বাড়ি?
বাড়ি কারখানা।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অঞ্জন দাস।
নাম কি আপনার?
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।